নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আমি সৌভিক। আমি মানুষের কাছে তাদের ভূতের গল্প শুনি আর শুনে সেই গল্পটাই আপনাদের কাছে বলার চেষ্টা করি। আজকের গল্পটি আমাকে বলেছে মৌমিতা সরকার বনগাঁ থেকে। আমার বাড়ি বনগাঁতে, গ্রাম সাইডে অনেকটাই ভেতরের দিকে। তো আমি বেশ একটু বাড়িটার বর্ণনা দিয়ে রাখি। তো আমাদের বাড়ির মাঝখানটাতে উঠোন আর চারপাশে সব ঘরগুলো, যেগুলোতে আমার কাকা থাকে, আমার জ্যাঠা থাকে, আমার দাদু ঠাকুমা সবাই মিলে আমরা জয়েন একসাথে থাকি। আর আমাদের বেসিক্যালি হচ্ছে গিয়ে বাগানের আর কি চাষবাসের ওপর আমরা আমাদের ফ্যামিলি পুরোটাই নির্ভরশীল। তো আমাদের প্রচুর ক্ষেত আছে, যেরকম লঙ্কার ক্ষেত আছে, পেয়ারার ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, আর অনেক রকমের ক্ষেত আছে। তো আমি বেসিক্যালি যে সময়টার কথা বলবো সেটা হলো লঙ্কার ক্ষেত। মানে এই সময়টাতে প্রচুর পরিমাণে লঙ্কা হয় আমাদের ক্ষেতে। তো লঙ্কার ক্ষেত যেহেতু আছে, অনেক পরিমাণে লঙ্কা হয়, তো সেই অনুযায়ী আমাদের বাড়িতে লোকও অনেক বেশি কাজ করে, মানে থাকে আর কি। অনেক কেউ কেউ থেকে কাজ করে, কেউ গিয়ে কাজ করে। তো এরকমই একটা দিনে আমার দাদু দুপুরবেলার দিকে লঙ্কার খেতে গেছে। লঙ্কার খেতে গিয়ে দেখছে আমাদের বাড়িতে একজন মহিলা থাকে, সে আর কি আমাদের বাড়িতে থেকেই কাজ করে, নাম হচ্ছে কবিতা মাসি। তো সে দেখছি কি যে লঙ্কা খেতে গিয়ে লঙ্কা তুলছে। লঙ্কা তুলছে মানে কোনো তার মুখে কোনো এক্সপ্রেশন নেই, সে তুলেই যাচ্ছে। অন্যদিন যেরকম কি অন্যদিন দাদু গেলে যে সে তাকায় তাকিয়ে হাসে বা কিছু বলে, কিন্তু আজকের সে সেসব কিছুই করছে না, জাস্ট সে লঙ্কা তুলেই যাচ্ছে নিজের মতো করে। তো এবারে দাদু ভেবেছে যে ঠিক আছে, হয়তো কোনো বিজি আছে বা ব্যস্ত আছে কাজে, যে কারণে হয়তো খেয়াল করেনি, আমাকে কিছু বলেনি। এবার দাদু ক্ষেত থেকে বাড়িতে চলে এসেছে। এবার বাড়িতে এসে দেখছে যে সেই একই মহিলা আমাদের উঠোনে বসে আছে, মানে সেম সেম ড্রেস পরা, সে সেম, মানে সবকিছুই একরকম। যে মহিলা লঙ্কা খেতে ছিল সে বাড়িতে বসে আছে। এবার আমার দাদু জিজ্ঞাসা করেছে যে তুমি কি লঙ্কা খেতে গেছিলে, লঙ্কা তুলতে? তোমাকে আমি তোমার মতো কাউকে দেখলাম। বলে কই না তো, আমি তো যাইনি, আমি তো বাড়িতেই বসে আছি অনেকক্ষণ ধরে। বা দাদু ব্যাপারটা বুঝতে পেরেছে, মানে দাদুর মনে কিছু একটা খটকা এসছে, সে কারণে দাদু আর তাকে কিছু বলেনি সেই দিনকে। এবারে কি হয়েছে, সেই দিনই এক দুদিন পরে, বা সে আমাদের বাড়িতেই থাকে, সে মাঝে মাঝে তার বাড়ি হচ্ছে পাশের গ্রামে, সে যায় কখনো কখনো, আর বেশিরভাগটাই আমাদের বাড়িতেই থাকে, আমাদের বাড়িতেই থাকে, আমাদের ওখানেই খাওয়া দাওয়া করে, আর যে সময় যে সময় কাজ করতে হয় সে সময় গিয়ে কাজ করে। এবারে একদিন সন্ধ্যাবেলা 6টা 7টা নাগাদ দাদু বাগান থেকে বাড়িতে এসছে। এসে দেখছি কি যে ঘরের এক কোনায় ওই মহিলাটি দাঁড়িয়ে আছে, মানে কবিতা মাসি দাঁড়িয়ে আছে, কিন্তু সে কোনো দিকে তাকাচ্ছেও না, মানে একদিকে মুখ করে তাকিয়ে আছে। দাদু যে ঘরের মধ্যে গেল বা দাদু যে উঠোন থেকে ঢুকেছে, গেট থেকে উঠোনের দিকে এসছে, সেসব মানে কোনো খেয়ালই নেই তার, একদিকে তাকিয়ে আছে। এবারে দাদু এক দুবার জিজ্ঞাসা করেছে, কি গো কবিতা, তুমি খাওয়া দাওয়া করেছো? বা যেরকম জেনারেলি জিজ্ঞাসা করে যে খাওয়া দাওয়া হয়েছে, কি করছো এখানে, জিজ্ঞাসা করেছে, কিন্তু তার কোনো অ্যান্সার নেই। এবারে কি হয়েছে, সেদিনকে রাতে আমাদের মানে আমি তো উঠোনের বর্ণনাটা আগেই দিয়েছিলাম যে মাঝখানটা উঠোন আর চারপাশে ঘর। এবারে দাদু রুমে ঘরের মধ্যে শুয়ে আছে, ঘর থেকে দেখছি কি রাত প্রায় তখন কটা বাজে, তখন 1:30 কি 2টো বাজে।
যে উঠোন থেকে কেউ একটা চারপাশ থেকে মানে চারপাশ বরাবর যেরকম যদি কেউ হাঁটে, মানে মাঝখানটাতে উঠোন আর তার উঠোনের ধার বেয়ে বেয়ে চারপাশ ধরে হেঁটে যাচ্ছে। এবারে দাদু জানলা দিয়ে দেখছে কি যে উঠোনের চারপাশ বরাবর কেউ একজন হেঁটে যাচ্ছে, মানে হেঁটে যাচ্ছে মানে কোনো তার মুভমেন্ট মানে একই রকম মুভমেন্ট, মানে একই ধরন ভাবে হেঁটে যাচ্ছে চারপাশ ধরে, এরকম ভাবে হেঁটেই মানে একবার এ কোণা থেকে এ কোণায় যাচ্ছে, এ কোণা থেকে এ কোণায় যাচ্ছে, এরকম করে হেঁটেই যাচ্ছে। এবারে দাদুর মনে তখন সেই সময়টা একটা ভয় ধরেছে, এরকম কে করছে, মানে সেই ওই এক কবিতা মাসি, যে এরকম কেন করছে ও। এবারে দাদু কি করেছে, দাদু দরজাটা খুলেছে, দরজাটা খুলে যেই দাদু বাইরে গেছে অমনি সে দৌড় দৌড় দিয়ে সে লঙ্কা ক্ষেতের দিকে দৌড় দিয়েছে। এবারে দাদুও গেছে পেছন পেছন দৌড়তে দৌড়তে, সে লঙ্কা খেতে গিয়ে তো কোন দিকে চলে গেছে সেটা দাদু বুঝতে পারছে না। এবারে কিছু দূর গিয়ে দেখছে কি যে ওখানে যে একটা লম্বা একটা গাছ ছিল, সেই গাছের ডালে কবিতা মাসি বসে পা দোলাচ্ছে। পা দোলাচ্ছে মানে সে তার বীভৎস চেহারা, আর পা এমন ভাবে মানে পুরো চুলগুলো ছাড়া, পুরো আমার মানে আমি গল্পটা যখন বলছি আমার গায়ে পুরো কাটা দিচ্ছে, দাদু যেভাবে আমাদেরকে বর্ণনা দিয়েছিল যে পা দোলাচ্ছে গাছে বসে, চুলগুলো পুরো ছাড়া, আর হাসছে, আর হেসে হেসে আমাকে বলছে, কিরে নিরঞ্জন তুই এসেছিস, আয় আয় আমার এখানে এসে বস। পরবর্তী পাঠটুকু শোনার জন্য সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক করুন। পরবর্তী পাঠ খুব শীঘ্রই আসবে। Thank you.